হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মরিয়ম ক্লথ স্টোরে এবং মরিয়ম থেকে আবারও আপনাদের জন্য ধামাকাদার একটা অফার নিয়ে আসছি, যেখানে 50 থেকে শুরু করে 50, 60 এবং 120 টাকা গজে থাকবে।
আপু এক টিকিটে তিন ছবি, ঠিক আছে?
একটা টিকেটে তিনটা ছবি, আচ্ছা মানে তিনটা দামের কালেকশন এখানে পাওয়া যাচ্ছে।
তিন ছবি, ঠিক আছে? 120 টাকা, 50 টাকা আর 60 টাকা। আমি তিনটাই দেখাবো, বলে দেবো।
60 টাকা, মাথা নষ্ট করা অফার।
হ্যাঁ,
সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে 50 টাকা,
এটা 50 যেটা দেখাচ্ছেন
এটা 50, এটা হচ্ছে চায়না আপু, এটা 3.5 হাত বহর।
ভাইয়া, বহর 3.5 হাত বহর। এটা কি ওই যে কি কাপড় বলে,
এটা আপনার কামিজ করবে, লেহেঙ্গা করবে, হিজাব করবে, সবই করতে পারবে।
সব কিছু করা পাবে।
হ্যাঁ, স্টিচ টাইপের একটা কাপড়।
এগুলো কি ব্যবসায়ীদের জন্যই মূলত না?
হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য খুচরাও নিতে পারবে, যারা যারা 20 গজ কাপড় অর্ডার করবে, সর্বনিম্ন 20 গজ অর্ডার করবে, তারাও নিতে পারবে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 20 গজ নিতে পারবে। আচ্ছা,
আর আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে মাল শেষ হবে, এই জন্য একটু তাড়াতাড়ি অর্ডার করবেন যেন আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
নিতে পারেন, এবং যেহেতু দামটা কম থাকছে
আমরা সব টাইমে বলি যে খুচরা কাস্টমার আমাদের কাছ থেকে নেই, ঠিক আছে?
মাত্র 50।
মাত্র 50।
যা দেখছেন এখন মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে আপু, এটা হচ্ছে এক কালার নেট।
এক কালার 3.5 হাত এটা, তাই না? এক কালার নেট, এটা দিয়ে কিন্তু অনেক কাজে আপনারা এটা নিতে পারেন এবং অনেক কাজে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, 3.5 হাত।
এক কালার নেটের সবসময় কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এটাও কিন্তু থাকছে আজকের ভিডিওতে মাত্র 50 টাকা পার গজে। 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আপু এই যে এক কালার নেটে তো বেশি দেখা লাগবে না, এগুলো দেখালেই হবে।
দেখেন, হ্যাঁ, এই কয়েকটা কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এখন এক
এগুলো থাকছে মাত্র 50 টাকা পার গজ।
পার গজ,
এখন এর পাশে যেগুলো আছে এগুলো ভাইয়া, এটা থাকবে 60 টাকা গজ, যার যেটা লাগবে
এটা হচ্ছে 60 টাকা। এটা হচ্ছে সিকোয়েন্স করা, ঠিক আছে? কোনো জরি সুতা নাই, সিকোয়েন্স করা, ঠিক আছে আপু? এটা ওঠার কোনো চান্স নেই। এটা গজ হচ্ছে 60 টাকা।
মাত্র 60।
হ্যাঁ,
এগুলো কি বহর কি 2 হাত না 2.5 হাত?
এগুলো আড়াই হাত আছে আপু, এই প্রথম দুইটা 2 হাত, আর বাদ বাকি সব আড়াই হাত।
2.5 হাত আছে, 2 হাত আছে, বিভিন্ন কালেকশন আছে, যার যেটা লাগবে দেখেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন
বহরে কারো সমস্যা হলে, ঠিক আছে, ফোন দিয়ে জিজ্ঞেস করুন যে ভাই এই কাপড়টার বহর কত, বললে আমি বলে দিতে পারবো।
যদি জানতে চাই কেউ।
হ্যাঁ, জানতে
এবং ভিডিও কলে দেখার অপশন আছে, যদি অনেক সময় দেখা যায়।
আপু হয়তো 5টা বা 6টা কাপড় নিবে, সেই ক্ষেত্রে ওই 6টাই দেখাতে পারবো, ঠিক আছে?
ভাই এটা কত করে গজ? এটা কত করে গজ?
ওই 6টাই ভিডিও কল দিয়ে দেখতে পারবে, কিন্তু 7টা দেখাবো না, কারণ আমাদের চাপ বেশি।
60 টাকা গজ। মানে যেটা আপনারা নেবেন শুধু সেটাই দেখাবে অর্ডারটা কনফার্ম করলে। এবং যেহেতু ভাইয়ারা প্রচুর ব্যস্ত থাকে, আপনারা ছবি পাঠায় দিয়ে একটু অপেক্ষা করবেন। অনেকেই বলেন যে রিপ্লাই করে না, একটু অপেক্ষা করবেন, তাহলে কিন্তু রিপ্লাই করবে। এবং দেখেন এগুলো একদমই যেহেতু অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা গজে। দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত ভাইয়াদেরকে পাঠিয়ে দিতে হবে। সারা বাংলাদেশে ভাইয়ারা যেহেতু হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আপনারা 150 টাকা দিয়ে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, তাই কেউ মিস করবেন না। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা, যার যেটা লাগবে দেখেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে। ভাই একটু উপর থেকে সরাই নেন তো, এত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে আরও কিছু কালেকশন আছে, আমরা সেগুলোও দেখব। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখ অনেক সুন্দর কালেকশন, দামটাও যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
60-এর অফার শেষ আপু, এখন আছে 120-এ।
120।
এই যে জর্জেট 120-এ, এই দেখেন এত সুন্দর জর্জেট যা বলার মতন না, খুব সফট আপু।
আচ্ছা, এগুলো 120 টাকাতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 120 টাকা। এটাতে শাড়ি, সাররা, গাররা, রাউন্ড সবই করতে পারবে।
এটার কালার আছে, আমাদেরকে কালারগুলো দেখায় দিবে ভাইয়া।
হ্যাঁ কালার
এগুলো পেয়ে যাচ্ছেন 120 টাকা পার গজ।
এই দেখুন
অনেক সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস।
আসলে সুন্দর, বুঝলেন আপু?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর ফুল 2.5 হাত বহর, শাড়ি থেকে শুরু করে শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা সবই করতে পারবেন। মাত্র 120 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস। কালারগুলো কিন্তু মার্জিত কালার। ভাইয়া এগুলোর সাথে ফলস আছে কি?
হ্যাঁ ফলস ম্যাচিং হবে।
আচ্ছা, এগুলোর সাথে ফলসও কিন্তু আছে এবং ফলসও কিন্তু ম্যাচিং আছে।
জাপান সিল্ক হবে 80 টাকা গজ, জাপান সিল্ক হবে 80 টাকা, আর বাটারফ্লাই হবে 60 টাকা।
আচ্ছা, বাটারফ্লাই হচ্ছে 60 টাকা এবং জাপান সিল্ক হচ্ছে 80 টাকা। একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপনাদের লাস্ট কালার, এটা কিন্তু আপু লাইট গোল্ডেন,
এটা হচ্ছে light golden,
light biscuit colour. এই ওই যে একটা, এই যে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে লাইট।
অনেক সুন্দর দেখেন লাইট। এবং এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট কালার, এটা লাল না, এটা হচ্ছে কি রানী গোলাপ কালার।
এটা কিন্তু অনেকটা এবার লাল লাল লাগবে আপু। এটা কিন্তু রানী গোলাপ কালার, অনেক সুন্দর একটা কালার, খুব চাহিদা আছে এই কালারের।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, আনকমন। এটা হচ্ছে ভিডিওতে লাল মনে হচ্ছে, বাট লাল না। মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।